মনে রাখবেন, আপনি মানুষকে গুম করেন, মানুষকে হত্যা করেন, রক্ত নিয়ে হোলি খেলেন, মানুষকে আপনি এতিম বানিয়েছেন, পঙ্গু বানান, হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করেছেন, আপনার ততক্ষণ পর্যন্ত মৃত্যু হবে না, প্রয়োজনে আপনাকে ওখান থেকে ধরে আনা হবে, ঠিক কিনা বলেন? এমন হতে পারে আমাদের ধরে আনতে হবে না, আপনি নিজে নিজে এসে ধরা দিবেন। আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে, হাজার বছর যতদিন পৃথিবী বেঁচে থাকবে প্রত্যেকটা মানুষ তাকে স্মরণ করবে, ঠিক কিনা বলেন? তার জন্য দোয়া করবে। আর যে সমস্ত কুকুররা তাকে হত্যা করেছে সারা জীবন তার আস্থা করে নিক্ষিপ্ত হবে। মনে রাখবেন, কোনো ধরনের ষড়যন্ত্র করে পার পাবেন না। আপনি কি ধরনের ষড়যন্ত্র করতে পারেন, আপনি কতটা ষড়যন্ত্র করতে পারেন, আল্লাহ তাআলা হচ্ছেন শ্রেষ্ঠতম কুশলী, ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা ষড়যন্ত্র করবেন, আপনি কতটা কুশলী হবেন, মনে রাখবেন আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কুশলী। যতই বাড়াবাড়ি করেন, মনে রাখবেন every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই। আপনি অন্যায় করেছেন, আপনি রক্ত নিয়েছেন, মনে রাখবেন রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়, অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হয়। একটা বিখ্যাত হাদিস আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি হকের পক্ষে আছেন, আপনি হকের উপর আছেন, আপনি হকের উপর থাকা সত্ত্বেও যখন আপনি তর্ককে পরিহার করেন, আপনি তর্ক করছিলেন, কারোর সাথে ঝগড়া করছেন, কারোর সাথে আপনি তর্ক করছেন, আপনি হকের উপর আছেন, you are on the right track. আপনি হকের উপর থেকেও যখন আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনি তর্ককে পরিহার করেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রদান করেছেন, কাল হাসরের দিন জান্নাতের আঙিনায় আপনার জন্য বিশাল বড় একটা অট্টালিকা তৈরি করা হবে। A man is kidding, you are making a jokes, you are kidding. আপনি হাসাচ্ছেন, মানুষকে কৌতুক করছেন, মানুষকে জোকারের মতো অভিনয় করছেন, আপনি হাসাচ্ছেন, কিন্তু আপনি হাসানোর পরেও মানুষকে মিথ্যা কথা বলছেন না, যে কোনো মিথ্যা কথা পরিহার করছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্যে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়তা প্রদান করেছেন, জান্নাতের মাঝ বরাবর আপনার জন্য একটা বিশাল অট্টালিকা তৈরি করবেন।
আর ফাইনালি যে তার আচরণকে সুন্দর করতে পেরেছে, যার আচরণ সুন্দর হয়েছে, বিনয়ী হয়েছে, সুন্দর আচরণের অধিকারী হয়েছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন পিক অফ প্যারাডাইস, জান্নাতের সর্বোচ্চ জায়গায় আপনার জন্য বিশাল বড় একটা অট্টালিকা নির্মাণ করে দিবেন। মনে রাখবেন, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, ঠিক কিনা বলেন? মানুষ আপনাকে নয়, আপনার অবস্থানকে ভালোবাসে, আপনার পজিশনকে ভালোবাসে। তাই সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন। পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে কাজ করতে হবে। আসলে একটা মানুষের জৈবিক মৃত্যুর পর সে বেঁচে থাকে তার কাজের মাধ্যমে। আপনি যদি ভালো কাজ করেন, মানুষ আপনাকে সেজদায় গিয়ে স্মরণ করবে, আপনার জন্য কাঁদবে। তাই ভাই আপনারা ভালো কাজ করতে হবে। কাজটা আসল, কাজটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে মনে করতে পারেন আমরা তো ব্যাক বেঞ্চার ছিলাম, আমরা তো আমাদের পরিচয় দেওয়ার মতো কিছু নাই, ছোটোখাটো একটা ব্যবসা করেছি, এখানে জুতার দোকান দিয়েছি অথবা অন্যান্য দোকান দিয়েছি, আমাদের পক্ষে কি ভালো কিছু করা সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি যদি বিশ্বাস করেন, আপনি যদি রক্তকে ঘাম হয়ে ঝরাতে পারেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, বিশ্বাসের আলোকে পরিশ্রম করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কেউ যদি সৎকর্ম করতে চায়, আল্লাহর পথে পরিচালিত হতে চায়, এটা খুব ব্যাপক একটা উদাহরণ। আপনি যদি ভালো কাজ করতে চান, কল্যাণের পথে আসতে চান, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। তাই জীবনটা হচ্ছে ভাই বারবার শুরু করার নাম। জীবন যেখানে আছে সেইখান থেকে শুরু করতে হবে। Life can be started from any place, anywhere, any time. জীবনকে শুরু করতে হয় সবসময় শূন্য থেকে। And you will have to start your life from the very beginning. জীবনকে যেখানে আছেন সেইখান থেকে শুরু করতে হয় ভাই। Failure is the pillar of success. আজকে মনে হতে পারে আমার ব্যবসায় দোষ হয়েছে, আমার ছোটোখাটো একটা ব্যবসা, আমি ভালো পড়াশোনা করি নাই, আমি ভালো কিছু করতে পারবো না। না ভাই, আপনি লেগে থাকেন, আপনি পরিশ্রম করেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ মানুষকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ মানুষকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেন না। আপনি যতটুকু করতে পারবেন আল্লাহ আপনাকে শক্তি সামর্থ্য দিয়েছেন, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন, life is very colourful, nobody will colour it, you will have to colour your life, you will have to decorate your life. পৃথিবীর কোনো মানুষ আপনার জীবনটাকে সাজিয়ে দিতে আসবে না, আপনাকে প্রতিষ্ঠিত করতে আসবে না। আপনি যখন প্রতিষ্ঠিত হবেন, আপনি যখন টাকা পয়সা ইনকাম করতে পারবেন, সমাজে আপনি সুখ্যাতি অর্জন করতে পারবেন, আপনার যে পরম শত্রু সেও আপনার সাথে সুবিধা নিতে আসবে, ঠিক কি না? আর যখন আপনি একটু খাদে পড়েন, আপনি একটু গর্তে পড়েন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ডাকতে আসবে না, তাই না? দেখেন না, দেশে একজন উস্কানি দিয়ে আরেকজন আরামে এসির মধ্যে বসে থাকে। দেশে উস্কানি দিচ্ছে যে রাহাজানি করো, খুন খারাপি করো, মানুষকে হত্যা করো, রক্তের হোলি খেলো, আর আমি থাকি আরামে। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আপনাকে তো ছাড় দিবেন না, ছাড় দেওয়া হবে না আপনাকে। তো ভাই, এটা তো একটা ইস্যু গেলই, কখনো হতাশগ্রস্ত হওয়া যাবে না। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। Don't be sad, don't be frustrated, don't be disappointed, always rely on Allah. আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ আপনার উপর আছেন। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়ে আমি আমার আলোচনার জমনিকা টানছি। প্রিয় চট্টলাবাসী, পবিত্র কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন, আপনার রবের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করবেন, কোরআনের সাথে একটা ভালোবাসা ভালো লাগা তৈরি করবেন, প্রত্যেকটা দিন কোরআনটাকে স্টাডি করবেন, পবিত্র কোরআনকে পড়াশোনা করবেন, নিজে ভালো থাকবেন, সন্তান যারা আছে তাদেরকে নীতি নৈতিকতা শিখাবেন। এখানে যারা আছেন প্রত্যেকে দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। ভাই, আপনি কোরআনের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করেছেন কিনা, নবী জীবন আপনি পড়েছেন কিনা, পবিত্র কোরআনটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থসহ আপনি পড়ার সুযোগ হয়েছে কিনা, আপনি নবী জীবনী রাসূলের সিরাত সম্পর্কে আপনি কতটুকু পড়াশোনা করেছেন, ভাই আপনাকে জিজ্ঞাসিত করা হবে। আর কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা যাদেরকে দেন পৃথিবীতে, he or she, they will be honoured by all, there is no doubt. আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কোরআনের জ্ঞান যাকে দেওয়া হয়েছে তিনি সম্মানিত হবেন, আল্লাহ তাকে সম্মানিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্যে, অসংখ্য ধন্যবাদ। আমি যে কথাগুলো বলেছি আমার সংশোধনের জন্য বলেছি, আপনাদের শুনতে গিয়ে যদি এতটুকু কষ্ট পেয়ে থাকেন, আমার জ্ঞান খুব অল্প, আর আল্লাহ আমাদেরকে জ্ঞানও দিয়েছেন অল্প। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। এই অল্প জ্ঞানের আলোকে কিছু কথা বলেছি, কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন, মোহতারামের কথা শুনবেন। আমি মোহতারামের কাছে দোয়া চাই, সেই প্রত্যাশা রেখে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের জন্য। ভালোবাসি বাসি ভালো, ভালোবাসি প্রভু তোমাকে।